বন্ধু তোমার জন্য হলফনামা। কবি কল্যাণী দেবচৌধুরী। যেদিন বন্ধু এসেছ ধরাই, বিশ্ব বাতাসে জানিয়েছিলে কি তোমার কান্না প্রথম চিৎকার। কতটা ধ্বনিত হয়েছিল আকাশে বাতাসে আমার নাম। আমাকে তুমি বন্ধু পেতে কানে কানে কতবার বলেছ মাকে, নারীচ্ছেদের সাথে কত রক্ত ঝরিয়েছিল। ধাইমা বলো বন্ধু বলো আমাকে, কতবার বলেছ বাবাকে, বাইকের পেছনে বসিয়ে দেখাবে বাংলাদেশ। লাল সবুজের পতাকা হাতে উল্লাসে মাতিয়ে বাইনোকুলার চোখে জড়িয়ে ঘুরিবে তেতুলিয়ার টেকনাফ। ক্লাসে খাতার পাতার কোনায় কি রচনা লিখেছ আমাকে ঘিরে। প্রিয়সী স্ত্রী বন্ধু না শত্রু পেতে স্বামী, রুদ্ধদ্বারের কপাট খোলো বন্ধু, দুয়ারে দাঁড়িয়ে ঝুলি হাতে আমি। যাই চাও বন্ধু নিলাম মাথায় তোমার ইচ্ছেগুলি, তাই তো আমি এসেছি ধরাই, একই রথে পথ চলি। চলো না বন্ধু গগনে পবনে উড়াই মনের ইচ্ছেগুলি। যেথায় আমি ধরিব কীর্তন, তবলায় তুমি তুলিবে বুলি। যেথায় তোমার পায়ের ছাপ, সেথায় আমিও ফেলি। যেথায় তোমার মন কথা বলে, সেথায় আমি চালাবো কালি। আমার নুপুরে উঠিবে ঝঙ্কার, চলিবে কলে। তোমার কণ্ঠের গান আশাবরী বেহাগ ভোরের ভৈরবীর মূর্ছনায়। ঢলিব আমি ঘুমের কোলে, যে মাঠে তুমি ফুটবল খেলিবে। রেফারি হয়ে বাজাবো বাঁশি, তোমার ক্রিকেটের মাঠ পূর্ণ করিব। দর্শক হয়ে দিয়ে উৎসাহের তালি। তোমার ব্যথা আমার কষ্ট, তোমার স্বপ্ন আমার, শিয়রে বসে আমার নয়ন। তুমি চুমিও বারবার, আমার স্বপ্নগুলো কি ডানা মেলিবে বন্ধু তোমার চোখে প্রাণে। চলো শীতের পাখি হই, উড়াল দিই সুদূর নীল গগনে। ভয় নাই দুষ্টু শিকারীর তীর থেকে, আগলে রাখব আঁচল ঝাঁপে।
বিলের জলে বসে বন্ধু ধরব যে মাছটাকে, শাপলা ফুলের পাতায় ভাগাভাগি করে খাবো, রাখব না তোমায় উপবাসে। ক্ষুধায় তুমি যদি কাতরাও, তাই হবে আমার কষ্ট। ঈশ্বরের আদালতে দিয়েছি যে হলফনামা, তাতে তাই ছিল শর্ত। তোমার জীবন আমার জীবন, সকল সুখ তোমার আমার। যত মিলনের আনন্দ অশ্রু হোক আমাদের শ্রেষ্ঠ উপহার। বন্ধু তুমি আমার ডাকে যদি দাও সাড়া, তবেই হবে পৃথিবী সুস্থ, শস্য শ্যামলা উর্বরা রূপসী বাংলা।